ওম শান্তি আজ ছয় এক দু আজকের বাবার মধুর মহাপাক্য শুনবো বা বলেছেন মিষ্টি বাচ্চারা তোমাদের এক একটি বাণী অত্যন্ত মিষ্টি ফার্স্ট ক্লাস হওয়া উচিত যেমন বাবা দুঃখহরণকারী সুখ প্রদানকারী তেমনি বাবা সম সকলকে সুখ প্রদান করো আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা লৌকিক আত্মীয় পরিজনদের জ্ঞান প্রদান করার যুক্তি কি উত্তরে বলেছেন মিত্র সম্বন্ধীয় ইত্যাদি সকলের সাথেই নম্রভাবে প্রেমপূর্বক প্রফুল্লিত হয়ে কথা বলা উচিত তাদের বোঝানো উচিত যে এ হল সেই মহাভারতের যুদ্ধ বাবা রুদ্র জ্ঞানযোগ্য রচনা করেছেন আমি তোমাদের সত্য বলছি যে ভক্তি ইত্যাদি তো জন্ম জন্মান্তর করেছ এখন জ্ঞান শুরু হচ্ছে যখনই সুযোগ পাবে তখনই অত্যন্ত যুক্তিযুক্তভাবে কথা বলো আত্মীয় পরিজনের সঙ্গে অত্যন্ত স্নেহপূর্ণ ব্যবহার রেখে চলো কখনো কাউকে দুঃখ দিও না গীত অবশেষে সেই দিন এসেছে আজ ওম শান্তি যখন কোনো সঙ্গীত বাজে তখন বাচ্চাদের নিজেদের অত্যন্ত অন্তর থেকে যখন কোনো সঙ্গীত বাজে তখন বাচ্চাদের নিজেদের অন্তর থেকে এর অর্থাৎ গানের অর্থ বেরিয়ে আসা উচিত সেকেন্ডে এর অর্থ বের হতে পারে এ হলো অসীম জগতের ড্রামার অত্যন্ত বড় ঘড়ি তাই না ভক্তিমার্গে মানুষ ডাকতেই থাকে যেমন কোর্টে যখন কেস করা হয় তখন বলা হয় যে কবে শুনানি হবে কবে ডাক পড়বে তখন আমাদের কেস সমাপ্ত হবে তেমনি বাচ্চাদেরও কেস হয় কি কেস রাবণ তোমাদের অত্যন্ত দুঃখিত করে তোমাদের কেস পেশ করা হয় বড় কোর্টে মানুষ ডাকতে থাকে বাবা এসো এসে আমাদের দুঃখ থেকে মুক্ত করো একদিন রায় অর্থাৎ তো অবশ্যই বাবা শোনেন বাবা শোনেও ড্রামা অনুসারে আসেও সম্পূর্ণ সঠিক সময়ে এর মধ্যে এক সেকেন্ডেরও পার্থক্য হতে পারে না অসীম জগতের ঘড়ি কত সঠিকভাবে চলে এখানে তোমাদের এই ছোট্ট ঘড়িও সঠিকভাবে চলে না যজ্ঞের প্রতিটি কার্য অ্যাকুরেট হওয়া উচিত ঘড়িও অ্যাকুরেট হওয়া উচিত বাবা অত্যন্ত অ্যাকুরেট রায়ও অত্যন্ত অ্যাকুরেট হয় প্রতিকল্পে কল্পের সঙ্গম যুগে সঠিক সময়ে তিনি আসেন এখন বাচ্চাদের শুনানি হচ্ছে বাবা এসেছেন এখন তোমরা সকলকে বোঝাচ্ছ পূর্বে তোমরাও জানতে না যে দুঃখ কে দেয় এখন বাবা বুঝিয়েছেন যে রাবণ রাজ্য শুরু হয় ত্রাপদ থেকে বাচ্চারা তোমরা জানতে পেরেছো যে বাবা প্রতি সঙ্গম যুগে আসেন এ হলো অসীম জগতের রাত্রি শিব বাবা অসীম জগতের রাত্রেকালে আসেন এখানে কৃষ্ণের কথা নয় যখন গভীর অন্ধকারের অজ্ঞানতার নিদ্রায় সকলে থাকে তখন জ্ঞান সহ্য রূপে আসেন বাচ্চাদেরকে দিনের আলোয় নিয়ে যেতে তিনি বলেন আমাকে স্মরণ করো স্মরণ তোমাদের পতির থেকে পবিত্র স্মরণ করো কারণ তোমাদের পথিত থেকে পবিত্র হতে হবে বাবাই হলেন পতিত পাবন যখন তিনি আসবেন তখনই তো শুনানি হবে এখন তোমাদের শুনানি হয়েছে বাবা বলেন আমি এসেছি পতিতদের পবিত্র করতে তোমাদেরকে পবিত্র হওয়ার কত সহজ উপায় বলে দিই আজকাল দেখো সায়েন্সের কত শক্তি অ্যাটমিক বোমার মাধ্যমে কত জোরালো আওয়াজ হয় বাচ্চারা তোমরা সাইলেন্সের শক্তি দ্বারা এই সায়েন্সের ওপর বিজয় প্রাপ্ত করো একে সাইলেন্সের যোগ বলা যেতে পারে আত্মা বাবাকে স্মরণ করে বাবা তুমি এসো আমরা শান্তিধামে গিয়ে বসবাস করি বাচ্চারা তোমরা এই যোগ বলের দ্বারা উপর বিজয় প্রাপ্ত কর্তি শক্তি প্রাপ্ত সায়েন্সের দ্বারাই এই সব কিছু বিনাশ হয়ে যাবে বাচ্চারা তোমরা সাইলেন্সের মাধ্যমে বিজয় লাভ করো বাহুবলীরা কখনো বিশ্বের ওপর বিজয়প্রাপ্ত করতে পারে না এই পয়েন্ট শো তোমাদের প্রদর্শনীতে লেখা উচিত দিল্লিতে অনেক সার্ভিস হতে পারে কারণ দিল্লি সমগ্র ভারতের রাজধানী তোমাদের রাজধানীও দিল্লিতে হবে দিল্লিকে পরিস্থান বলা হয় পাণ্ডবদের কোনো কেল্লা থাকে না কেল্লা তো করা হয় তখন যখন শত্রু আক্রমণ করে তোমাদের তো কোনো কেলার প্রয়োজনই নেই তোমরা জানো যে আমরা সাইলেন্সের শক্তি দ্বারা নিজেদের রাজ্য স্থাপন করছি ওদের হলো আর্টিফিশিয়াল সাইলেন্স তোমাদের হলো প্রকৃত সাইলেন্স জ্ঞানের শক্তি শান্তির শক্তি বলা হয় নলেজ হলো পঠন পাঠন পঠন পাঠনের মাধ্যমেই শক্তি প্রাপ্ত হয় যখন কেউ পুলিশ সুপারিনটেন্ড সুপারিনটেন্ডেন্ট হয় তখন কত শক্তিশালী হয় ওসব হলো পার্থিব বিষয় যা দুঃখ প্রদান করে তোমাদের সমস্ত কথাই হলো আত্মা সম্বন্ধীয় রুহানি তোমাদের মুখ তারা যে বাণী নির্গত হোক না কেন তোমাদের মুখ তারা যে বাণী নির্গত হোক না কেন তা এক একটি বাণী যেন সর্বোত্তম মিষ্টি হয় যাতে শ্রবণকারী শুনে অত্যন্ত খুশি হয়ে যায় বাচ্চারা বাবা যেমন দুঃখ হরণকারী সুখ প্রদানকারী তেমন তোমাদেরকেও সকলকে সুখ প্রদান করতে হবে আত্মীয় পরিজন পরিবারেরও যেন দুঃখাদি না হয় সকলের সাথে মর্যাদা অনুসারে কায়দা অনুসারে চলতে হবে গুরুজনদের সঙ্গে প্রেমপূর্বক চলতে হবে যেন মুখ থেকে এমন মিষ্টি ফার্স্ট ক্লাস শব্দ নির্গত হয় যাতে সকলেই আনন্দিত হয়ে যায় তোমরা বলো যে শিব বাবা বলেন মন্মনা ভব আমি সর্বোচ্চ আমাকে স্মরণ করলেই তোমাদের বিকর্ম বিনাশ হবে অত্যন্ত স্নেহ স্নেহময়তার সঙ্গে কথা বলা উচিত মনে করো বড় আছেন তাকে বলো দাদাভাই শিব বাবা বলেন আমাকে স্মরণ করো শিব বাবা যাকে রুদ্র জ্ঞানযোগ্য রচনা করেন কৃষ্ণ জ্ঞানযোগ্য শব্দটি শোনা যায় না যখন রুদ্র জ্ঞানযোগ্য বলা হয় তখন রুদ্র বাবাই এই যোগ্য রচনা করেছেন রাজ্য প্রাপ্ত করার জন্য তিনি জ্ঞান আর চোখ শেখাচ্ছেন বাবা বলেন ভগবানুবাজ মামেকাম স্মরণ করো কারণ এখন সকলেরই অন্তিম মুহূর্ত বানপ্রস্ত অবস্থা বাণীর উদ্ধি যেতে হবে এখন তোমাদের সকলকেই ফিরতে এখন তোমাদের সকলকেই ফিরে যেতে হবে মৃত্যুর সময় মানুষকে বলা হয় ঈশ্বরকে স্মরণ করো তাই না এখানে ঈশ্বর স্বয়ং বলেন মৃত্যুর কেউ বাঁচতে পারে না অন্তিম সময়ে বাবা এসে বলেন বাছা আমাকে স্মরণ করো তবেই তোমাদের পাপ ভস্মীভূত হয়ে যাবে একে যোগাগ্নিও বলা হয় বাবা গ্যারেন্টি করেন যে এতে তোমাদের পাপ দগ্ধ হয়ে যাবে বিকর্ণ বিনাশ হওয়ার পবিত্র হওয়ার আর কোনো উপায় নেই পাপের বোঝা মাথায় চড়তে চড়তে খাত পড়তে পড়তে সোনার ন ক্যারেটে হয়ে গেছে ন ক্যারেটের পর অতি নিম্নমানের হয়ে যায় এখন পুনরায় চব্বিশ ক্যারেটের কিভাবে হবে আত্মা পবিত্র কিভাবে হবে আত্মা পবিত্র হলে অলংকার অর্থাৎ শরীর পবিত্র হবে হলে শরীর অর্থাৎ অলংকার অর্থাৎ শরীরও পবিত্র পাবে আত্মীয় পরিজনাদি কেউ থাকলে তাদের সঙ্গে অত্যন্ত নম্রভাবে প্রেমপূর্বক উৎফুল্ল হয়ে কথা বলা উচিত তাদের বোঝানো উচিত যে এ হলো সেই মহাভারতের যুদ্ধ রুদ্র বাবার কাছ থেকে আমরা এখন সৃষ্টির আদিমধ্য অন্তের জ্ঞান প্রাপ্ত করছি এই জ্ঞান এই জ্ঞান আর কোথাও পাওয়া যেতে পারে না আমি তোমাদের সত্য বলছি যে এই ভক্তি ইত্যাদি তো জন্ম জন্মান্তরের এখন জ্ঞান শুরু হচ্ছে ভক্তি হলো রাত জ্ঞান হলো দিন সত্যযুগে যুগে ভক্তি থাকে না এমন এমন যুক্তি সহকারে কথা বলা উচিত সুযোগ পাওয়া মাত্রই করতে হবে তাতে শুধু সময় আর সুযোগ দেখা হয় জ্ঞান প্রদানের জন্য অত্যন্ত যুক্তি চাই বাবার সকলের জন্যই যুক্তি তো অনেক বলে থাকেন পবিত্রতা বড় ভালো গুণ আমাদের এই লক্ষ্মীনারায়ণ অত্যন্ত পূজনীয় তাই না পূজ্য পবিত্রই পরে পূজারি পতিত হয়ে যায় পবিত্রের পুজো পতীত বসে করে এ শোভা পায় না অনেকে তো অপবিত্রদের থেকে দূরে পালায় পল্লভাচারীরা কখনো পাদস্পর্শ করতে দিতেন না মনে করতেন এরা অপবিত্র মানুষ মন্দিরেও একমাত্র ব্রাহ্মণদেরই মূর্তি স্পর্শ করার অনুমতি রয়েছে শূদ্র মানুষ ভেতরে গিয়ে স্পর্শ করতেও পারে না ওখানে তাদের দেবমূর্তি স্নানাদি করায় অন্য কাউকে সেখানে যেতে দেওয়া হয় না পার্থক্য তো রয়েছে তাই না এখন তারা হলো গর্ভজাত ব্রাহ্মণ আর তোমরা হলে মুখ্য বংশজাত সত্যিকারের ব্রাহ্মণ তোমরা ওই ব্রাহ্মণদের ভালোভাবে বোঝাতে পারো যে ব্রাহ্মণ দুই প্রকারের হয় এক হয় প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশজাত দ্বিতীয় গর্ভজাত মুখ বংশজাত ব্রাহ্মণ হলো সর্বোচ্চ শিখা অর্থাৎ টিকি লৌকিকে লক্ষ্মীকে রচনা করতেও ব্রাহ্মণদের নিয়োগ করা হয় আর এ তো হলো জ্ঞানযোগ্য ব্রাহ্মণেরা জ্ঞান প্রাপ্ত করে যার দ্বারা পুনরায় দেবতা হয় বর্ণের বিষয়েও বোঝানো হয়েছে যারা সার্ভিসেবল বাচ্চা তাদের সর্বদা সার্ভিসের সকসক থাকবে কোথাও প্রদর্শনী হলে তৎক্ষণাৎ সেবার উদ্দেশ্যে ছুটে যাবে আমরা গিয়ে এই এই পয়েন্টস বোঝাবো প্রদর্শনী হলো প্রজা তৈরির বিহঙ্গ মার্গ নিজে নিজেই প্রচুর সংখ্যক চলে আসে তাহলে যিনি বোঝাবেন তাকেও ভালো অর্থাৎ সঠিক ভাবে বোঝানো উচিত যদি কেউ সম্পূর্ণ রূপে না বোঝাতে পারে তাহলে বলা হবে যে কাছে মাত্র রয়েছে তখন ডিসসার্ভিস হয়ে যায় প্রদর্শনীতে এমন একজন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন চোস্ত যেন থাকে যারা বোঝাচ্ছে তারা তাকে গাইডস রূপে দেখবে যদি কোনো গণ্যমান্য ব্যক্তি হন তাকে বোঝানোর জন্য তেমনি তীক্ষ্ণ বা ভালো কাউকে দেওয়া উচিত জ্ঞান বোঝাবার ক্ষমতা যাদের কম তাদের সেখান থেকে সরিয়ে দিতে হবে সুপারভাইজ করার জন্য একজনের উপযুক্ত হওয়া উচিত তোমাদের মহাত্মাদেরও ডাকা উচিত তোমরা শুধু বলো যে বাবা এভাবে বলেন তিনি সর্বোচ্চ তিনি রচয়িতা পিতা বাকি সব তারই রচনা উত্তরাধিকার পিতার থেকে পাওয়া যায় ভাই ভাইকে উত্তরাধিকার দেবে উত্তরাধিকার উত্তরাধিকার পেতে পারে না বাবাই দেন একমাত্র পিতাই সকলকে সদ্গতি প্রদান করে থাকেন ওনাকে স্মরণ করতে হবে বাবা স্বয়ং এসে গোল্ডেন এজ স্থাপন করেন ব্রহ্মার দ্বারা স্বর্গ স্থাপন করেন তারা শিব জয়ন্তী পালনও করে কিন্তু তিনি অর্থাৎ শিব বাবা কি করেন সেসব কিছুই কিছুই মানুষ সেসব ভুলে গেছে শিব বাবা এসে শিখিয়ে উত্তরাধিকার দেন পাঁচ হাজার বছর পূর্বে ভারত স্বর্গ ছিল লক্ষ লক্ষ বছরের কোনো কথাই নয় তিথি তারিখ সবই রয়েছে এ কথা কেউ খণ্ডন করতে পারে না নতুন দুনিয়া আর পুরোনো দুনিয়া আধা আধা চাই ওরা সত্য যুগের আয়ু লক্ষ লক্ষ বছর বলে দেয় তাহলে কোনো হিসাবই হতে পারে না স্বস্তিকাতেও পুরোপুরি ভাগ রয়েছে বারোশো বছর করে প্রতিটি যুগকে বিভক্ত করা হয়েছে হিসাবের কিছুই জানে না তাই তাদের করিতুল্য বলা হয় বাবা এখন হিরে তুল্য বানাচ্ছেন সকলেই অপবিত্র ভগবানকে স্মরণ করে তাদের ভগবান এসে দ্বারা ফুলে করেন বাচ্চারা তোমাদেরকে জ্ঞান রত্ন দ্বারা সুসজ্জিত করতে থাকেন তখন পরিণত দেখো তোমরা তখন দেখো তোমরা কিসে পরিণত হও তোমাদের এম অবজেক্ট কি ভারত কত মহিমা মহিমাসম্পন্ন ছিল সব ভুলে গেছে মুসলমানরাও কত সোমনাথ মন্দিরাদি লুণ্ঠন করে হিরে জহরত জহরত ইত্যাদি মসজিদে লাগিয়েছে এখন সেগুলোর মূল্য কেউ নির্ধারণ করতে পারবে না এত বড় বড় মণিমাণিক্য রাজাদের মুকুটে থাকতো কোনটি এক কোটি মূল্যের কোনটি পাঁচ কোটি মূল্যের আজকাল সব ইমিটেশনের বেরিয়ে গেছে এই দুনিয়ায় সব হলো কৃত্রিম পায় পয়সার সামান্য সুখ বাকি সবই হলো দুঃখ তাই সন্ন্যাসীরা বলেন সুখ হলো সমান। তাই তারা ঘর পরিবার ত্যাগ করে তাই তারা ঘর পরিবার ত্যাগ করে কিন্তু এখন তারাও তমপ্রধান প্রধান হয়ে গেছে তারাও শহরের অভ্যন্তরে প্রবেশ করেছে কিন্তু এখন কাকে শোনাবে রাজা রানী এখন তো আর নেই কেউই এখন মানবে না বলবে যে সকলেরই নিজ নিজ মত রয়েছে যা ইচ্ছা তাই করে এই সৃষ্টি ও সংকল্পের দ্বারা রচিত হয়েছে বাচ্চারা এখন বাবা তোমাদের গুপ্তরীতিতে পুরুষার্থ করান তোমরা কত সুখ ভোগ করো যখন পরে যখন পরে অন্যান্য ধর্ম বৃদ্ধি পায় তখন লড়াই ঝগড়াদি মনোমালিন্য হতে থাকে তিন চতুর্থাংশ সময় তোমরা সুখে থাকো তাই বাবা বলেন সময় তোমরা সুখে থাকো তাই বাবা বলেন তিন তোমাদের দেবী দেবতা ধর্ম অত্যন্ত সুখদায়ী আমি তোমাদের বিশ্বের মালিক বানাই অন্যান্য ধর্ম স্থাপকেরা কোন রাজ্য স্থাপন করে না তারা সৎগতি প্রদান করে না তারা আসে শুধুমাত্র তাদের ধর্ম স্থাপন করতে তাও তারাও যখন অন্তিম সময়ে তপ্রধান হয়ে যায় তখন বাবাকে আসতে হয় প্রধান বানানোর জন্য তোমাদের কাছে তোমাদের কাছে শত শত কোটি মানুষ আসে কিন্তু কিছুই বোঝে না তারা বাবাকে বলে যে তারা বাবাকে বলে যে অমুকে অত্যন্ত সঠিকভাবে বুঝিয়েছে অত্যন্ত ভালোভাবে বাবা বলেন কিছুই বোঝে না যদি বুঝে যেত যে বাবা এসেছেন বিশ্বের মালিক বানাচ্ছেন ব্যাস সেই সময়ে নেশার মত নেশায় মত্ত হয়ে যাবে আর তৎক্ষণাৎ টিকিট নিয়ে তারা চড়বে কিন্তু ব্রাহ্মণের চিঠি তো অবশ্যই আনতে হবে বাবার সঙ্গে মিলিত হওয়ার জন্য বাবাকে চিনে গেলে তখন মিলিত না হয়ে থাকতে পারবে না একদম নেশায় মত্ত হয়ে যাবে যারা নেশায় বুধ হয়ে থাকবে তাদের অন্তরে অত্যন্ত খুশি থাকবে তাদের বুদ্ধি আত্মীয় পরিজনদের দিকে যাবে না কিন্তু অনেকেই কিন্তু অনেকে বিভ্রান্ত হয়ে যায় গৃহস্থ ব্যবহারে থেকে কমল পুষ্প সমান হতে হবে হবে আর বাবাকে বাবাকে করতে করতে যতখানি সময় পারো থাকো যেমন অফিস থেকে ছুটি নেও তেমনি কাজকর্ম থেকে ছুটি পেয়ে এক দুদিনের জন্য স্মরণের যাত্রায় বসে পড়ো আচ্ছা প্রতি মুহূর্তে স্মরণে বসার জন্য সারাদিনের সারাদিনই ব্রত রেখে বাবাকে স্মরণ করার এতে কত জমা হয়ে যাবে বিকর্ম বিনাশ হবে বাবাকে করার শতবধান হতে হবে সারাদিন রূপে কারোর সারাদিন সম্পূর্ণ রূপে কারোরই যোগ লাগতে পারে না মায়া অবশ্যই বিঘ্ন ঘটাবে তথাপি প্রসাদ করতে করতে বিজয় প্রাপ্ত করে নেবে ব্যাস আজ সারা দিন বাগিচায় বসে বাবাকে স্মরণ করি ব্যাস ভোজনের ব্যাস ভোজনের সময়ও বসে স্মরণ করি এতেই পরিশ্রম অবশ্যই আমাদের পবিত্র হতে হবে পরিশ্রম করতে হবে অন্যদেরকেও পথ বলে দিতে হবে ব্যাচ অত্যন্ত ভালো জিনিস রাস্তায় পরস্পরের মধ্যে বার্তালাপ করতে থাকলে অনেকে এসে শুনবে বাবা বলেন আমাকে স্মরণ করো ব্যাস মেসেজ পেয়ে গেলে মেসেজ পেয়ে গেছে আর আমরা আমাদের দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেছি আচ্ছা মিষ্টি মিষ্টি হারাণ দিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা শহনে স্নেহ সুমানাস সুপ্রভাত আত্মাদের পিতা বসে তার আত্মরূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আর আমরা আত্মরূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাবদাদাকে জানাচ্ছি আমাদের স্বর্ণের নমস্কার ধারণার জন্য মুখ্য সার কর্মাদি থেকে ছুটি পেলে তখন স্মরণে থাকার ব্রত নিতে হবে মায়ার ওপর বিজয় লাভ করার জন্য স্মরণে থাকার পরিশ্রম করতে হবে দুই অত্যন্ত নম্রভাবে আর প্রেমপূর্বক প্রফুল্লিত হয়ে আত্মীয় সেবা করতে হবে কিন্তু বুদ্ধি যেন তাদের থেকে বিচরণ না করে প্রেমপূর্বক প্রেমপূর্বক বাবার পরিচয় দিতে হবে বরদান চলতে ফিরতে স্বরূপে সাক্ষাৎকার করানো সাক্ষাৎকার মূর্তি ভব। যে শুরুতে চলতে ফিরতে হয়ে শ্রীকৃষ্ণ দেখা যেত এই সাক্ষাৎকারই সবকিছু ত্যাগ করিয়ে দিয়েছে এই রকম সাক্ষাৎকার দ্বারা এখনো সেবা করো যখন সাক্ষাৎকারের দ্বারা প্রাপ্তি হবে তখন বাবার বাচ্চা না হয়ে থাকতে পারবে না এই জন্য চলতে ফিরতে ফৈস্তার স্বরূপে সাক্ষাৎকার করাও ভাষণ করার জন্য অনেকে আছে কিন্তু তোমরা ভাসনা দাতা হও তখন সবাই বুঝবে যে এরা হলো আল্লাহর লোক স্লোগান সদা আত্মিক সদা আত্মিক আনন্দের অনুভব করো তাহলে কখনো বিমর্ষ হবে না নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো এখন নিজেদের হৃদয়ের শুভ ভাবনা অন্য আত্মাদের কাছে পৌঁছে দাও সাইলেন্সের শক্তিকে প্রত্যক্ষ করো প্রত্যেক ব্রাহ্মণ বাচার মধ্যে এই সাইলেন্সের শক্তি আছে কেবল এই শক্তিকে মন থেকে তন থেকে ইমার্জ করো এক সেকেন্ডে মনের সংকল্পগুলিকে একাগ্র করে নাও